একটু কোরআন থেকে বলছি বুঝুন। আল্লাহ বলেছেন সূরা মুলকের মধ্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহু আকবার। একটু মনোযোগ লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাযী খালাকাল মাউতা, ওই আল্লাহ যিনি মরণ সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, হায়াত সৃষ্টি করেছেন। বলেন তো সূরা মুলকের এই 2 নাম্বার আয়াতের মধ্যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যেই আল্লাহ মরণ সৃষ্টি করেছেন এবং হায়াত সৃষ্টি করেছেন। বুঝতেছেন কথা? আল্লাযী মানে তিনি, খালাকা সৃষ্টি করেছেন, মাউতা মানে কি? কথা কয় না। ওয়াল হায়াতা এবং হায়াত মানে কি? জীবন। হায়াত মানে কি? তাহলে এই হায়াত, এই জীবন আগে না মরণ আগে? আল্লাহ কি বলছেন? আল্লাহ কিসের কথা আগে বলেছেন? মরণের আগে না জীবনের আগে? মনোযোগ হচ্ছে না ভাই, একটু মনোযোগ লাগান। আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা, ওই আল্লাহ মরণ সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা জীবন সৃষ্টি করেছেন। আল্লাহ তাহলে প্রথমে মরণের কথা আগে বলেছেন, কার কথা আগে বলেছেন? এই কথা আমি যখন প্রথমে বাহ্যিক শাব্দিক দেখি, আমি নিজেও বুঝি নাই। তাফসির যখন করলাম, তাফসিরে ইবনে কাসির সহ সব তাফসির যখন আমি খুলে দেখলাম, তাফসিরগুলোর মধ্যে আমি বোঝার জন্য স্টাডি করা শুরু করলাম, আল্লাহ পাক কেন মরণ আগে বলেছেন? কারণ আমরা তো জীবন আগে পাই, তারপরে মরি। কথা কয় না ভাইরা আমার, বন্ধুরা আমার, তাফসিরের মধ্যে এই কথার তাফসীর আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের কথা আগে বলেছেন। মায়ের গর্ভে যখন 8 মাস 9 মাস হয়ে যায়, ওই সন্তানগুলো মায়ের গর্ভে মৃত থাকে। কোন আল্লাহু আকবার। মায়ের গর্ভে সন্তানগুলো মৃত থাকে। ঠিক গর্ভপাত হওয়ার নির্দিষ্ট টাইমে 40 দিন হোক বা 1 মাস 30 দিন, এরকম কিছু একটা লিমিটেশন টাইমের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের গর্ভের সন্তানের বডির মধ্যে, মৃত বডির মধ্যে রুহু ঢুকায়া দেন কে? আরো জোরে বলতে হবে। এজন্য দেখবেন যখন আস্তে আস্তে 7 মাস 8 মাস 9 মাস হয়ে যায়, মায়ের গর্ভের মধ্যে সন্তান নড়াচড়া করে। কথা বলেন ঠিক কিনা? নড়াচড়া কেন করে? যখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের মধ্যে রুহু ঢুকায়া দেন। আল্লাহু আকবার।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে রুহু তৈরি করে রেখেছেন মায়ের গর্ভে, ওই রুহুর মানুষ যখন মায়ের গর্ভে চলে এসে পরিপূর্ণ মানব আকৃতি হয়ে যায়, ওই মায়ের গর্ভের মধ্যে আল্লাহ পাক ওই যে তৈরিকৃত রুহু আল্লাহ পাক ওই মায়ের গর্ভে সন্তানের মধ্যে ঢুকায় দেন। কোন সুবহানাল্লাহ। এই যে মায়ের গর্ভে আমরা রুহু পেলাম, এই রুহু পাওয়ার পরে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আবির্ভাব হলাম। দুনিয়ার মধ্যে আগমন হওয়ার আগে ওই যে মায়ের গর্ভে রুহু ঢুকায়া দিল, ওই রুহু নিয়ে কতদিন আবার জীবন নিয়ে বাঁচতে পারবো, এই বিষয়টাও জানেন কে? জোরে বলেন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এই যে ওই আমার বান্দির গর্ভের মধ্যে যেই পরিপূর্ণ আকৃতির শিশু হয়েছে, ওই শিশুর মধ্যে যেই রুহু তোমরা ঢুকায়া দিবা, ওই রুহুর উত্তীর্ণ এবং ওই রুহুর যেই আপনার যে কোনো একটা জিনিস, ঔষধ হোক, কোনো বেকারি, কোনো বিস্কুট হোক বা পণ্য হোক, সেই পণ্য বা ঔষধের গায়ে কিন্তু লিখে দেওয়া হয় যে যেই জিনিসটা উৎপাদনের ডেট এবং এক্সপায়ার ডেট লিখে দেওয়া থাকে কি থাকে না? কথা বলে না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দির গর্ভে যেই শিশু মানবাকৃতি হয়ে গেছে, এই গর্ভের শিশুর মধ্যে তোমরা রুহু ঢুকায়া দিবা। এই ঢুকানোর তারিখ এবং এটা মেয়াদ উত্তীর্ণ, মানে এই রুহু কতদিন বাঁচবে সব লিপিবদ্ধ নির্ধারণ করে দাও। কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আমরা কতদিন বাঁচবো মায়ের গর্ভে রুহু দেওয়ার সময় জানেন কে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়ের গর্ভে রুহু পাওয়ার পরে গর্ভপাত হয়ে দুনিয়ার মধ্যে আসলাম। দুনিয়ার মধ্যে আমরা বেঁচে থাকলাম, চললাম, ফিরলাম, সংসার জীবন, চাকরি বাকরি, ক্ষেত খামার জীবন যাপনের জন্য দৌড়াইলাম। এই জীবন কয় বছরের? সর্বোচ্চ ঊর্ধ্বে এখন 80-90 হয় না? কথা বলেন না কেন? তাহলে বলেন তো, এই জীবন যদি 80-90 বছর হয়, তার আগে যে রুহু তৈরি করার পর থেকে, রুহু তৈরি করার পর থেকে মায়ের গর্ভে শিশুর মধ্যে রুহু দেওয়া, এটা মনে হয় 80-90-এর কম। কথা কয় না। রুহু তৈরি থেকে নিয়ে মায়ের গর্ভে সন্তানের মধ্যে রুহু দেওয়া থেকে নিয়ে ওই রুহু তৈরির থেকে রুহুর বয়স কম না বেশি? কথা বলে না। রুহুর বয়স, রুহু, আমরা যে এই রুহু পেলাম, জীবন পেলাম, তার আগে আমাদের রুহুটা হাজার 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 বছর রুহু ছিল। তারপরে রুহু পাওয়ার পরে জীবন পেলাম, এই জীবন কিন্তু অনেক কম। কথা বলেন ঠিক কিনা? এই জীবন অনেক কম। এই কম জীবন নিয়ে দুনিয়ার মধ্যে চললাম, ফিরলাম, ঘুরলাম, জীবন কাটায় দিলাম। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ওই যে মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ যে শেষ হওয়ার যে এক্সপায়ার ডেট ফেরেশতারা লিখে দিয়েছে, ওই ডেট যখন শেষ হয়ে যায়, অনেক আল্লাহওয়ালারা বুঝতে পারে, আল্লাহওয়ালারা বলে আমি আর বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবো না, আল্লামা ডক্টর লুৎফর রহমান কয়েকদিন আগে এই সারা বিশ্ববাসীকে কাঁদিয়ে এই পরপারে রওনা হয়ে গিয়েছেন। তিনি কিছুদিন আগে একটা ওয়াজের মধ্যে বলেছিলেন যে আগামী রমজান পর্যন্ত আমি হয়তো আর আপনাদের মাঝে থাকবো না, কেননা আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহওয়ালারা অনেক সময় জেনে নেয়, বুঝে যায়, জেনে যায়, বুঝে যায়। তাহলে এই জীবন কিন্তু বেশি দিনের না, ক্ষণস্থায়ী একটা জীবন। এই জীবনের আগে হাজার হাজার বছর আমার।